হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা অনেকদিন ধরে সেন্ট মার্টিন যাবেন, বাট কোথায় যাবেন, কিভাবে করে যাবেন, কোন হোটেল উঠবেন, কোনটার খরচ কত সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে বিস্তারিত। প্রথমে শুরু থেকেই আমরা শীতকালের সময়টা করে সেন্ট মার্টিন উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আমার বাসা যেহেতু টেকনাফ ছিল, সো টেকনাফ থেকে সেন্ট মার্টিনে যেতে কিন্তু অনেক বেশি ইজি, এটা অনেকেই জানেন।
কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে যত সময় লাগে তার ঠিক অর্ধেক সময়টা লাগে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যেতে। আমরা অনলাইনে আগে থেকে টিকিট কেটে রেখেছিলাম, সো কাউন্টারে একজন লোক আমাদেরকে টিকিটটা দিয়ে দিল।
এরপর
আমরা লাগেজ নিয়ে শিপের দিকে উঠে গেলাম, আর শিপে উঠতেই কিন্তু আমরা একদম টপ ফ্লোরে চলে গেলাম, যেখানে হচ্ছে আপনার সব কিছু সিনটা দেখা যায়। আর নন এসিতে আমরা বুকিং করেছিলাম, যেহেতু শীতকাল তো নন এসিতে গেলে একটা সুবিধা হয় কি, পাখি যেগুলো থাকে সবকটা আপনি দেখতে পারবেন। এসিতে হলে আপনি অতটা এনজয় করতে পারবেন না আমার মতে, কারণ আমি এসি নন এসি দুটোতে কিন্তু আমার যাওয়া হয়েছে এর আগেও, সেজন্য আমার একটা আইডিয়া আছে। এরপর সকাল নয়টা থেকে শিপটা ছেড়ে দিল টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে। আর সেন্ট মার্টিন থেকে ঠিক দুপুর তিনটার দিকে কিন্তু শিপ ছাড়ে টেকনাফ আর কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে। ফুড কাউন্টারে গিয়ে পেমেন্টের মাধ্যমে কফি, কেক এগুলো নিয়ে নিলাম খাওয়ার জন্য, যেহেতু বাইরে থেকে কোনো খাবার তারা শিপে অ্যালাউ করছিল না। বারোয়াউলিয়া, কর্ণফুলী, সিন্দাবাদ, কেয়ারি সহ বিভিন্ন রকম প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু শিপে আপনারা যেতে পারবেন টেকনাফ টু সেন্ট মার্টিন অথবা Cox's Bazar to Saint Martin. Ticket price রেঞ্জটা ছয়শো টাকা থেকে শুরু করে বারোশো, পনেরোশো, ষোলোশো এরকম প্রাইস রেঞ্জে পড়ে।
আমরা গিয়েছিলাম কেয়ারি শিপে করে,
টিকিট প্রাইস পড়েছে পার পার্সন সেভেন হান্ড্রেড করে। ওই যে দেখা যায় টেকনাফ জেটি ঘাট, যেটা ভিডিও আমি এর আগে অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে। আর এই যে পিছনে ছোট ছোট পাখিগুলো দেখতে পাচ্ছেন সাদা রঙের, এখানে যাওয়া আসা করার সময় পাখিগুলোকে শিপের আশেপাশে কিন্তু ঘুরতে দেখবেন।
সেন্ট মার্টিন
আর যত খাবার দেবেন তত পাখিগুলো আপনার কাছাকাছি চলে আসবে, তাতে করে আপনি অনেক সুন্দর সুন্দর ফটোশুট, ভিডিও ক্যাপচার এগুলো করতে পারবেন। আমরা মোটামুটি প্রায় কাছাকাছি চলে আসছিলাম সেন্ট মার্টিনের, তো ভাবলাম যে এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়া যাক। প্রচুর পরিমাণে গরম পড়ছিল সেদিন, আর আইসক্রিমটা খাওয়া হয়ে গেল। ওটা আমরা শিপ থেকে কিনেছিলাম। এরপর আমরা ট্রলিটা নেওয়ার জন্য একজনকে হায়ার করলাম। এখানে অনেক পিচ্ছি বাচ্চা কাচ্চা পোলাপান আছে। শিপ থেকে নেওয়ার পর পরে কিন্তু আপনি যদি বলেন যা একটু পৌঁছে দিতে রিসোর্ট পর্যন্ত, তারা পৌঁছে দিবে ট্রলিটা ক্যারি করার জন্য।
তারা
অনেক সময় পাঁচশো এক হাজার টাকা পর্যন্ত কিন্তু দাবি করতে পারে। যদি আপনার লোকাল ল্যাঙ্গুয়েজটা জানা থাকে, মানে চিটাঙ্গা ভার্সনটা, তাহলে কিন্তু আপনি একদম জিতে যাবেন। ওদেরকে পঞ্চাশ থেকে একশো টাকা দিলে কিন্তু কাজ সেরে যাবে।
আমরা
আমাদের রিসোর্টে চলে আসলাম, Green Beach Resort and Restaurant. এটাই ছিল ওই লোকেশনটার নাম যেখানে আমাদের থাকা হয়েছিল। আর রুমটি একটু দেখিয়ে দিই।
এটা ছিল এন্ট্রান্স,
দেন হাতের বাম দিকে একটা বারান্দা। আর এই ব্যালকনি আমার সব থেকে বেশি পরিমাণে ফেভারিট ছিল, কারণ বিচটা পুরোপুরি দেখা যেত। আর বিচের যে সমুদ্রের সাউন্ডটা সেটা কিন্তু আমি একদম ক্লিয়ারলি শুনতে পেতাম।
আমরা রিসোর্টের দ্বিতীয় তলাতে ছিলাম। মোটামুটি এই রুমটা কিন্তু একদম বেস্ট একটা রুম ছিল। সামনে একটা ব্যালকনি লম্বা আর একটা প্যাসেজের মতো আছে, আর এন্ট্রান্সটা কিন্তু একদম মেইন দরজাটা গ্লাসে ছিল পুরোটা, তো পর্দা দিয়ে দিলেই ইজি হয়ে যায় সবকিছু, অতটা ম্যাটার করে না। এরপর একটা বাস্কেট ছিল, একটা খাট ছিল, তাওয়াল ছিল, দেন একটা ওয়াশরুম ছিল,
আর একটা ড্রেসিং টেবিল, এই আর কি। তো আমরা বের হয়ে গেলাম লাঞ্চ করার জন্য। আর আমাদের টোনাটুনি থাকার জন্য একটা বেস্ট একটা রুম ছিল। লাঞ্চের মেনুতে ছিল সাদা ভাত, মসুরের ডাল, মাছ আর মিক্সড মাছের ভর্তা, মানে বিভিন্ন রকম মাছের ভর্তা ছিল। এই আইটেমটা কিন্তু অসম্ভব পরিমাণে মজা ছিল। তো আমরা লাঞ্চের মেনুতে একদম হালকা পাতলা নিয়েছিলাম, যেহেতু রাতেরবেলা প্ল্যানিং ছিল বারবিকিউ করার। তো মাছ দিয়ে ভাতটা খেতে আমার অসাধারণ লাগছিল, কারণ এখানকার সেন্টমার্টিন আসবেন মানে হচ্ছে আপনাকে একদম মাছটা খেতেই হবে, যে কোনো রকমের মাছ। এরপর গরম গরম চা খেয়ে নিলাম। আর এই হোটেলটা ছিল ইউরো বাংলা রেস্তোরাঁ। এটা লোকেশনটা হচ্ছে শিপ থেকে আসার সময় আপনি হাতে বাম দিকে করেই কিন্তু পাবেন, একদমই কাছে। এরপর আমি একটু ঘুরে ফেরা করলাম, যেখান থেকে আমরা শিপ থেকে নামলাম জেটি ঘাট, সেখানে একটু ঘোরাফেরা করছিলাম বিকেলের দিকে। এরপর কিছু হালকা পাতলা খাবার দাবার, চিপস, চকলেট এগুলো নিয়ে রিসোর্টের দিকে চলে গেলাম। আর রিসোর্টের দিকে বেলকনিতে বসে সিঙ্গারা গরম গরম, তারপরে হচ্ছে সমোসা এগুলো খাচ্ছিলাম। আর ওই যে বিচ সাইডের যে সাউন্ডটা আছে না সমুদ্রে, সেটা আমার এত বেশি ভালো লাগে, ওইটা দেখছিলাম। এরপর একটা মাছ কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে আসার সময়, ওটা বারবিকিউ করতে দিয়ে দিলাম। এখানে বারবিকিউ রেডি করছে মাছটা। এরপর মাছটা গরম গরম আমাদের রুমে পাঠিয়ে দিয়েছিল, আমরা খাওয়া দাওয়া করে সাবার করে নিয়েছিলাম। জাস্ট মাছটা খেয়েছিলাম। আমি বলবো যে সেন্ট মার্টিনে যারা আসবেন তারা অবশ্যই আর কিছু হোক না হোক অবশ্যই মাছ খাবেন। মাংস আমরা সবসময় সারা বছর খেয়ে থাকি, বাট সেন্ট মার্টিনে আসবেন মানে শুটকি মাছ এগুলো আপনি অবশ্যই খাবেন। আর শুটকি বাসায় একদম বস্তা ভরে নিয়ে যাবেন কিনে।
রাতের বেলা আবার বের হয়ে কাপ নুডলস খেয়ে
রুমে গিয়ে একটা লম্বা ঘুম দিলাম, এরপর সকাল হয়ে গেল। এরকম একটা সমুদ্রের সামনে যদি আপনি যোগা করেন, আপনার মনটা এমনিতে ফ্রেশ হয়ে যাবে। স্ক্রিনে এই রিসোর্টের ফেসবুক পেজে ছবি দিয়ে দিলাম, যারা এখানে আসতে চাচ্ছেন তারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। এক রাতের জন্য সাড়ে তিন হাজার টাকা রেন্ট রেখেছিল আমাদের রুমটা। আর এটা ছিল রিসোর্টের সাথে কিন্তু অ্যাটাচ করা এই রেস্টুরেন্টটা। তো এখানে বসে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন, আর দোলনাতে বসেও কিন্তু শুয়ে শুয়ে সমুদ্র দেখতে পারেন। তো সমুদ্র একদম পাশে করে যেহেতু এই রেস্টুরেন্টটা আমার খুবই ভালো লেগেছে, এখানে বসে আমরা প্রায় সময় চা খেয়েছি। ফার্স্টে ছিল গরম গরম ভুনা খিচুড়ি, ডিম ভাজি, শসা, লেবু আর কাঁচামরিচ। এই প্লেটের প্রাইস ছিল সাড়ে সাতশো টাকা। টেস্ট ছিল ten out of eight, but price range খুব হাই। সেন্ট মার্টিন আসলে সমুদ্রে নামবো না তা কি হয় বলেন? তো সমুদ্র থেকে নেমে কিন্তু শাওয়ার নিয়ে রেডি হয়ে নিলাম ছেড়াদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে সেজন্য ছেড়াদ্বীপে কি কি করলাম, কীভাবে গেলাম সবকিছু নিয়ে বিস্তারিত একটা ভিডিও রেডি করা হয়েছে। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে ভিডিওটা থাকবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পোস্টে কমেন্ট বক্সে পেয়ে যাবেন।
এই
আবারও দুপুরে খাওয়া দাওয়া করতে চলে গেলাম সেম ইউরো বাংলা রেস্তোরাঁতে, যেখানে এর আগেও খেয়েছি। আর সেখানে দেখলাম দুপুরবেলার দিকে মাছ ভাজছিল গরম গরম। আপনি যেটা অর্ডার করবেন সেটা কিন্তু আপনার সামনে কিন্তু ভেজে দিবে।
রূপচাঁদা মাছ আড়াইশো, শোল মাছ একশো বিশ,
বড় কোরাল মাছ একশো পঞ্চাশ করে পিস সেল করছে ওনারা। সব রকম মাছের কালেকশন আপনারা এখানে পাবেন, তাও আবার তাজা। তো আমরা কয়েকটা চুজ করলাম আর তারা কিন্তু বড় বড় মাছগুলো ভেজে দিল। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত, বেগুন ভর্তা, ভেন্ডি ভাজি, আবারও মিক্সড মাছের ভর্তা আর আলু ভর্তা ছিল, আর ছিল মসুর ডাল। আর এখানে ভাত কিন্তু আনলিমিটেড, মানে মাত্র ষাট টাকা রাখবে। পুরো বিশাল বড় ভাতের ডিশে আপনি আনলিমিটেড ভাত খেতে পারবেন।
আমার সাদা ভাতের সাথে ভর্তা যেমন মজা লাগে তেমনটা মজা লাগে লেবুর রস। সব কিছু একটু একটু করে নিয়ে লেবুর রস দিয়ে চিপে ভাতটা একটু মাখা মাখা করে খেতে আমার কি যে মজা লাগে। আর এই বড় কোরাল মাছটা এত বেশি মজাদার ছিল, মানে ফ্রেশ মাছের টেস্ট যেটাকে বলে আর কি। এখন তিনটা বাজতে না বাজতে আমাদের শিপ ছেড়ে দিবে, সেই জন্য আমরা খাওয়া দাওয়া শেষ করে বিলটা দিয়ে তারপর আমরা রওনা দিয়ে দিচ্ছি হোটেলের দিকে। তারপর রিসোর্ট থেকে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আবার চলে গেলাম শিপের দিকে। তো শিপের দিকে আমরা চলে যাওয়ার আগ মুহূর্তে কতগুলো দোকান পড়ে হাতের ডান দিকে, যেখানে আপনি আচার
বিচ সাইডের দোকানগুলোতে যা সেল করে সবই পাবেন। ফারুক ডিপার্টমেন্টাল স্টোর, এখান থেকে আমি অরিজিনাল যে পার্লের সেট আছে গলার কানে সেগুলো আমি কিনেছিলাম, আর অরিজিনাল মুক্তাটা কিন্তু আমি পেয়েছি। তো আমাদের শিপটা ছেড়ে দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা আবারও ট্রলিটা কাঁধে নেওয়ার জন্য একটা পিচ্চিকে বললাম যে নেওয়ার জন্য, তারপর তাকে আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। আর এরপর আমরা শিপে উঠে গেলাম, শিপে রওনা দিয়ে দিলাম, সাথে আইসক্রিম খাচ্ছি আর দেখছি কি সুন্দর ভিউ। আর এই যে পাখিগুলো আবার চলে আসছে কিচিমিচি কিচিমিচি করতে করতে। এই ছিল আমার আজকের মতো সেন্ট মার্টিনের ভ্রমণের সবকিছু বিস্তারিত। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজে অবশ্যই একটা ফলো করতে ভুলবেন না। আজকের মতো সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।